সীমিত জায়গায় মাছ ও মুরগি চাষ করার পদ্ধতি। এ ধরনের চাষের ফলে অল্প খরচে বেশি মাছ উৎপাদন করা সম্ভব। গবেষকরা বলেছেন, এ পদ্ধতিতে মাছের জন্য আলাদা করে সার বা খাদ্য দেওয়ার প্রয়োজন হয় না, বরং মুরগির উচ্ছিষ্টই মাছের খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। আর মিশ্র এ চাষ পদ্ধতিতে প্রতি শতাংশে বিশ থেকে পঁচিশ কেজি মাছ উৎপাদন সম্ভব। তাছাড়া এ পদ্ধতিতে শুধু মুরগিই নয়, হাঁসেরও চাষ করা যায়। মুরগি ও মাছ একসাথে চাষের সুবিধা সম্পর্কে বাংলাদেশের উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এসএসসি প্রোগ্রামের কৃষি শিক্ষা বইতে বলা হয়েছে, মুরগির বিস্তা ও পড়ে যাওয়া খাদ্য মাছের খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। আবার পুকুরের পাড়ে বা পানির উপর ঘর তৈরি করা হয় বলে মুরগির জন্য আলাদা জায়গার প্রয়োজন হয় না। আবার পানির উপর ঘর হওয়ার কারণে মুরগির বিস্তা সরাসরি পানিতেই পড়ে। মুরগিকে যে খাবার দেওয়া হয়, অব্যবহৃত অংশ এবং পানিতে পড়ে যাওয়া খাদ্য মাছের সম্পূরক খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। অন্যদিকে মাটির সংস্পর্শে না থাকায় মুরগির রোগবালাই কম হয় এবং মুরগির স্বাস্থ্য ভালো থাকে। আর মুরগির বিস্তা পুকুরের সার হিসেবেও কাজে লাগে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি খায়রুল আলম, আল্লাহ হাফেজ।
একটা মুরগি তো মানে সাতশো সাতশো টাকা আর এটা যদি আপনি বারো মাসে খান, ছয়শো টাকা ফিজের
ও, তাহলে হলো অর্ধেক করতে হবে।
একশো টাকা কম হবে, একশো টাকা কম হবে, সাতশো টাকা করে ডিম পাড়াইতে বেচবেন ছয়শো, একশো টাকা কম।
ও, হেডাই বলে লাভ।
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, এটা মুরগি তো মনে করেন ডিমের দাম তাহে তাহলে।
এটা লেগে পরে আবার মুরগি তুলবাম। এই যে এই বাংলা ঘরে দিছি না বাচ্চা দিই, এই দিয়ে গড় আনিয়া সকাল নয়টা পর্যন্ত।
হুম। তখন তখন তো একটা পাঙ্গাস ছিল না।
না, অনেক অনেক তো বাংলা অন্যদিকে গেছে, অন্য সাইডে ঘুরতে।
এই তাহলে এরা যদি সময়টা ভাগ করে নিত
হ্যাঁ, ফাঙ্গাসের পরে তো সময়টা বাকি।
তাহলে সহজ হতো।
আর অন্য মাছগুলি আবার।